হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. চলো আজকে আমরা শিখি ব্যঞ্জন বর্ণ। Orange colour, blue colour, green colour, yellow colour, sky blue colour, pink colour. Bangla ব্যঞ্জন বর্ণ ক থেকে চন্দ্রবিন্দু। অরেঞ্জ কালার ক, কতে কলম, কতে কলা। খ, খতে খরগোশ, খতে খেলনা। গ, গতে গরু, গতে গাছ। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘর। ব্লু কালার উতে ব্যাঙ রং। চ, চতে চশমা, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাগলছানা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ গ্রিন কালার, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঙা। পিঙ্ক কালার ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি। ইয়েলো কালার থ, থতে থলে। দ, দতে দোয়াত কলম। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। স্কাই ব্লু কালার প, পতে পাখির বাসা। ফ, ফতে ফোয়ারা। ব, বতে বুলবুলি। ভ, ভতে ভালুক। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।